আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ নিয়ে নিয়ে আসলাম একটা ফেওয়া শুটকি ভর্তার রেসিপি। তো আমরা এখানে চুলায় তেল গরম করে নিচ্ছি, নিয়েছি 5-6 টুকরোর মতো শুকনো মরিচ, না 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 সরি, এখানে প্রায় 8-9-10 টুকরোর মতো হবে শুকনো মরিচ নিয়েছি। বা শুকনো মরিচগুলো ভালো করে পুড়িয়ে নেব। আজ হচ্ছে আমরা শীতল শুটকি বা চাপা শুটকি বলে অনেকেই। তো হচ্ছে এখানে বেশ কতগুলো রসুন ভেজে নিচ্ছি, শুটকি ভর্তা বানাবো আজকে। একদম হচ্ছে জনপ্রিয় স্টাইলে একটা শুটকি ভর্তা বানাবো। তো এই শুটকি ভর্তাটা নরসিংদী জনপ্রিয়, হ্যাঁ নরসিংদীর মনে হয় জনপ্রিয় একটা শুটকি ভর্তা। অনেকে ব্রাহ্মণবাড়িয়াতেও বানায় এই ধরনের শুটকি ভর্তা। এখানে প্রায় বড় বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি আমরা 5-6 টুকরোর মতো, বড় সাইজের পেঁয়াজ, বেশ অনেকগুলোই হয়েছে, 6-7 টুকরোর মতোই হবে মনে হয়। তো এখানে আমরা ভালো করে কেটে নিয়েছি এবং এখন নিয়েছি 6-7 টুকরোর মতো হচ্ছে কাঁচামরিচ, আর 6-7 টুকরো 8 টুকরোর মতোই তো হবে মনে হয়। যাই হোক নিয়েছি হচ্ছে, এখন বাকি উপকরণগুলো নিব। উপর দিয়ে লবণ ছিটিয়ে দিলাম। আসলে এই শুটকি ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে, আর বাসায় যখন এই শুটকি ভর্তাটা করা হয় সবাই একটু বেশি ভাত খায়। তো আমরা চিন্তা করলাম আজকে যেহেতু খিচুড়ি বানাচ্ছি, আজকে খিচুড়ির সাথে আপনাদের পরিবেশন করে দেখাবো যে কেমন হয়। তো আমরা এখন ভালো করে ভেজে টেজে নিব, হালকা করে ভেজে নিচ্ছি, চুলার জালটা একটু মাঝারি করে। এই শুটকি ভর্তাটা আমার কাছে এত বেশি ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে বলার থেকেও বাইরে। আজকে চেপা শুটকি, ইলিশ মাছ আর রয়েছে সাথে ভুনা খিচুড়ি বা পাতলা খিচুড়ি। একটু ভুনা ভুনা পাতলা পাতলা হইলেই খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমরা এখানে হালকা করে ভাজা নিয়েছি, কিছুক্ষণ ঢেকে দিয়েছি। এবার আস্তে আস্তে শুটকি মাছগুলো দিয়ে দিব ভিতরে। এবার যেহেতু তেল দিয়েছিলাম, ভালোভাবে পিঠ ওপিঠ নেড়ে চেড়ে ভালো করে কিন্তু আমরা এখন শুটকি গাছগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমরা বেটে নিব। আর এই শুটকি মাছটা খেতে এত মজা লাগে বলার থেকেও বাইরে। আমরা বাঙালি প্রত্যেকেই কিন্তু শুটকি মাছ ভর্তা খেতে অনেক বেশি ভালোবাসি। প্রত্যেকটা বাঙালি ভাই বোনই শুটকি ভর্তা খেতে অনেক বেশি ভালোবাসে, কারণ বাঙালি মানেই হচ্ছে ভর্তা লাভার।
তো এখানে আমরা শুটকিগুলোকে ভালো করে বেটে নিচ্ছি ধনেপাতা দিয়ে। আর কি সুন্দর একটা ঘ্রাণ চলে আসছিল না আমার নাকের উপরে, মানে নাকের ভিতরে চলে যাচ্ছিল বলা থেকেও বাইরে। আমরা এখানে আলতো আলতো করে ভালো করে কিন্তু এখন শুটকি মাছটাকে বেটে নিব। আর ধনেপাতা দেওয়ার কারণে শুটকি মাছের ফ্লেভারটাও যা হয় না বলার থেকেও বাইরে। আর আমার মুখে রুচি ছিল না, কিছু খেতে ইচ্ছা করতেছিল না। তো এখানে বন্ধুরা আমরা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমরা এখন খিচুড়ি রান্না করব। তো আলুগুলোকে ভেজে কিন্তু এখন আমরা বাকি উপকরণগুলো দিয়ে দেবো। তো এখানে পাতলা পাতলা করে একটু ছোটো সাইজ করে আলুগুলোকে কেটে নিয়েছি। তো ভালো করে এপিট ওপিট একটু নেড়ে ছেড়ে নিব। মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন। আর খিচুড়ির সাথে আর খিচুড়ি তারপরে হচ্ছে খুদের ভাতের সাথে কিন্তু ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো শীতের কালে কিন্তু এই টাইপের স্পেশাল রেসিপি করতে কিন্তু একটু বেশি ভালো লাগে। তো আমরা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে নিব। শীতকালে এই রেসিপিটা কেমন জানি একটু বেশি ভালো লাগে বলার থেকেও বাইরে। তো আমরা একটু এপিট ওপিট নেড়ে চেড়ে এখন একটু নিচ্ছি। আর খেতেও কিন্তু এই রেসিপিটা অনেক বেশি ভালো হয় বলার থেকেও বাইরে। তো আমরা একটু ভালো করে নেড়ে নিলাম। আমাদের শীতল শুটকি ভর্তাটাও একদম রেডি হয়ে যাচ্ছে। আমরা ভালো করে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে বেটে নিচ্ছি। আহ কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছে নাকের মধ্যে বলার থেকেও বাইরে। আর এই শুটকি ভর্তাটা খিচুড়ির সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমরা চাল ডাল মিশিয়ে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, সে চাল ডাল দিয়ে দিব ভিতরে। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। আরেকটা হচ্ছে বুটের ডাল অ্যাড করে দিব। বুটের ডাল অ্যাড করে দিলে কিন্তু মজাটা অনেক বেশি হয় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমরা এখন ভালো করে একটু নেড়ে নিলাম। তো এপিট ওপিট নেড়ে চেড়ে নিলাম। মাশাআল্লাহ এখন খিচুড়িটা প্রায় হওয়ার পথে। তো এখন হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো আমরা একটু কালো জিরা দিয়ে দিব উপর দিয়ে ছড়িয়ে। কালো জিরা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো হয় আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। কালো জিরায় প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে যা হতে হাড় শক্ত করতে সাহায্য করে। এবার স্বাদ অনুযায়ী হলুদ দিয়ে দেবো। আর হচ্ছে শরীরের ব্যথা থাকলে, মাজা ব্যথা, হাতের ব্যথা, কোমরের ব্যথা, বিশেষ করে বয়স্ক মানুষদের যদি আপনারা নিয়মিত কালো জিরা খাওয়ান তো সেক্ষেত্রে তাদের কিন্তু হাত পায়ের ব্যথাগুলোও কিন্তু একদম সারিয়ে যাবে। তো আমরা এখানে নিলাম পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে দিলাম ভিতরে। পাঁচফোড়ন দিয়ে এখন একটু ভালো করে নিয়ে নিব। আর নিয়ে নিলাম এখানে হচ্ছে, এবার আমরা দিয়ে দিলাম জিরা গুঁড়া, তারপর সরিষা গুঁড়া হাফ চা চামচ, এবার হচ্ছে শুকনো মরিচ গুঁড়া হাফ চা চামচ। প্রথম দিলাম জিরা গুঁড়া, তারপর দিলাম সরিষা গুঁড়া হাফ চা চামচ, দিলাম হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এখন এইগুলো মিশ্রণ দিয়ে ভালো করে এপিট ওপিট নেড়ে ছেড়ে নিব।
এইভাবে একবার হলেও বাসায় খিচুড়ি রান্না করে খাবেন। আর এই খিচুড়িটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ঝটপট যদি হঠাৎ করে বাসায় মেহমান আসে বা হঠাৎ করে যদি আপনার বাসায় গেস্ট চলে আসে, তো হঠাৎ করে আপনার চাইলে কিন্তু এইভাবে হঠাৎ করে খিচুড়ি রান্না করে খাওয়াতে পারবেন। খুব ইজি, খুব সহজেই কিন্তু রেসিপিটা আপনি চাইলে নিজেও করে খেতে পারবেন। কারণ আজকে আমার মুখে রুচি ছিল না, কিছু খেতে ইচ্ছা করতেছিল না। আর শীতের বেলায় কিন্তু এই খিচুড়ি, গরম গরম খিচুড়ি খেতে এত ভালো লাগে। আর সাথে যদি থাকে ইলিশ মাছ ভাজা আর হচ্ছে শুটকি মাছ, তাহলে কিন্তু স্বাদের আর অন্ত হয় না। এখানে আমরা বুটের ডাল নিয়েছি, অনেকে অ্যাঙ্কার ডালও বলে। তো বুটের ডাল নিয়ে এখন সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে, এখন এই বুটের ডালটা ভিতরে দিয়ে দিলাম। তো হচ্ছে দিয়ে এখন একটু ভালোভাবে নেড়ে নিব। আর কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। রান্নাটা হওয়ার পরেও কিন্তু আরও বেশি মজা লাগবে। তো আমরা ভালো করে নেড়ে চেড়ে নিব এখন। তো বন্ধুরা, এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আপনারা যদি পাতলা খেতে চান তাহলে একটু পানিটা বেশি দিবেন। আর যদি কেউ চান যে একদম শলার মতো চিকন চিকন হবে বা হচ্ছে বাসমতি চালের মতো চিকন হবে, সেক্ষেত্রে আপনারা যদি শক্ত খেতে চান বা ভুনা খিচুড়ি খেতে চান, সেক্ষেত্রে আপনারা পানি একটু হিসাব মতো দিতে পারেন। তো আমরা এখানে পানিটা একটু দিয়ে দিলাম পরিমাণ মতোই, যে একটু পাতলা হইলেও সমস্যা নেই। আমার কাছে পাতলা খিচুড়ি মাঝে মাঝে খেতে ভালোই লাগে। আর শীতকালে কিন্তু পাতলা খিচুড়ি খেতে অনেক বেশি মজা লাগে। তো আমরা এখানে ভালো করে নিয়ে নিলাম মাশাআল্লাহ। এখন কিছুক্ষণ অপেক্ষা করব রান্নাটা হওয়ার জন্য। আমার আর ইচ্ছা করছে এখনই খাইতে বসি, কিন্তু আসলে কাঁচা খাবার তো আর খাওয়া যায় না বলুন, রান্না করে তারপরেই খেতে হয়। আর হচ্ছে যখন বাসায় খিচুড়ি আর ভর্তা আর ইলিশ মাছ হয় না, তখন মনে হয় আমার থেকে সুখী মানুষ মনে হয় আর পৃথিবীতে নেই। কিছু কিছু সময় না এটাতেই খুশি মেনে নিতে হয়। সব সময় আসলে সব কিছুতে খুশি মানা যায় না। খাওয়া দাওয়া, আনন্দ, পরিবার নিয়ে একসাথে, এটাই তো খুশি না। তা আমরা এখানে যে শুটকি মাছটা ভেজেছিলাম, মানে বাটতেছিলাম, সেটা উঠায় নিচ্ছি। তো অনেকটা এখন কমপ্লিট হয়ে গিয়েছে। তো শুটকি ভর্তাটা অনেক মজা হয়েছিল বলার থেকেও বাইরে। যদি মনে করেন আজকে না হইতো, তো হচ্ছে খিচুড়ি না হইতো, সেক্ষেত্রে আমি পাটায় কিছুটা ভাত বেটে তারপরে খেয়ে নিতাম। যেহেতু আমার হচ্ছে খিচুড়ি আছে তাই আর পাটায় ভাত বাটলাম না, তাহলে খাওয়ার রুচিটা নষ্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু আমাদের খিচুড়ি প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, সবকিছু সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন ধোঁয়া উঠতেছে, গরম গরম ধোঁয়া। আর এই গরম গরম খিচুড়ি কিন্তু গোসল করে এসে যখন শীতেতে কাঁপি না, তখন সেক্ষেত্রে তখন কিন্তু এই শীতের দিনে একই ধরনের খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে যে বাঙালি আমরা প্রত্যেকেই কিন্তু খিচুড়ি, ভর্তা এগুলো সবাই আসলে একটা পছন্দের খাবার। এমন কেউ নাই যে খিচুড়ি পছন্দ করে না বা ভর্তা পছন্দ করে না।
আমরা এখানে আস্তে আস্তে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোগুলো আর কাটলাম না, টমেটোগুলো আস্তে আস্তে দিলাম, যে যার ভালো লাগবে সে সেভাবে নিয়ে নিবে। তো আমরা এখানে টমেটোগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আহ, কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে বলার থেকেও বাইরে। এভাবে ভুনা খিচুড়ি বা পাতলা খিচুড়ি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আমরা আরও স্বাদের জন্য দিয়ে দিলাম প্রায় 8-9 টুকরো বা 10 টুকরোর মতো কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা মাঝখান দিয়ে একটু ফেড়ে নিয়েছি যাতে ঢালটা বের হয়ে যায়। আস্তে আস্তে দেওয়া যাবে না, মাঝখান দিয়ে সুন্দর করে ফেড়ে নিতে হবে বা কেটে নিতে হবে। ভালো করে আমরা এখন নেড়ে চেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন বন্ধুরা, খুব সহজে কিন্তু ইজিলি এই মজাদার খিচুড়ি আপনারা রান্না করে খেতে পারেন। শুটকি ভর্তা দিয়ে না এই খিচুড়ি খেতে এতটা মজা লাগে বলার থেকেও বাইরে। আমি জানি আমার অনেক ভাই বোনেরা আছে যাদের এই খিচুড়ি দেখে এখন খিচুড়ি খেতে ইচ্ছা করতেছে, লোভ লাগতেছে কি না বলুন। আসলে লোভ লাগার মতোই রেসিপি। আচ্ছা, খিচুড়ি আর ভর্তা মানুষ অনেক বেশি পছন্দ করে, আর আমি জানি আমার ভাই বোনেরা সবাই খেতে খুবই পছন্দ করে। আর আমার খেতে না এত ভালো লাগে বলার থেকেও বাইরে। বাসায় যখন আম্মু খিচুড়ি আর ভর্তা করে তখন মনে হয় মনের মধ্যে একটা আলাদা তৃপ্তি বা শান্তি পাই। মাঝে মাঝে খিচুড়ি আর ভর্তা খেতে অনেক ভালো লাগে। বিরিয়ানি লাভার অবশ্যই আছে, আমি জানি আমার বাঙালিরা প্রত্যেকেই কিন্তু মনে মনে খিচুড়ি লাভার। খিচুড়ি খেতে কিন্তু সবাই পছন্দ করি। আর যদি সাথে থাকে ভর্তা আর ইলিশ মাছ ভাজা তাহলে তো আর বলারই নেই। তখন আমরা ভালোভাবে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কিছুক্ষণ অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, এখানে লাল লাল করে কিন্তু আমরা ভেজে নিয়েছি শুকনো মরিচ আর নিয়েছি ইলিশ মাছ ভাজা। তো ইলিশ মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এই শুকনো মরিচটা সাথে মাখাই নিব। আর ইলিশ মাছের একটা পিস থাকলে আর তো কিছু লাগে না, খিচুড়ি, ভর্তা আর ইলিশ মাছের পিস। এদিকে মাশাআল্লাহ খিচুড়িটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখন খিচুড়িটা বেড়ে নিচ্ছি। তো আম্মু আমার প্লেটে খিচুড়িটা দিচ্ছিল, খিচুড়িটা দিয়ে বাকি উপকরণগুলো দিচ্ছিল। বেশ, আমি বললাম আম্মু আমাকে বেশি টমেটো করে দাও, কারণ টমেটো আমার অনেক বেশি পছন্দের। আর শীতকালে যদি টমেটো না খাই তাহলে এই সিজনে এই সবজিটা কেন মিস করব। আর টমেটো 4টা আপেল খাইলে যেই ভিটামিন লাগবে, একটা টমেটো খাইলে কিন্তু তার থেকে বেশি ভিটামিন, কারণ টমেটোটা কিন্তু স্কিন ফর্সা করে আর স্কিনে গ্লো আনতে সাহায্য করে। টমেটো কিন্তু খুব ভালো একটা সবজি, আপনারা চাইলে যারা স্কিন ফর্সা করতে চান তারা কিন্তু নিয়মিত টমেটো খেতে পারেন। টমেটো কিন্তু দারুণ একটা সবজি। আর টমেটো কিন্তু প্রচুর এনার্জি অ্যাবজর্ব করে, যা হচ্ছে শরীরকে ক্লান্তি থেকে দূর করে রাখতে সাহায্য করে। তো আমরা এখানে বেশ কিছু পরিমাণ শুটকি ভর্তা নিয়ে নিয়েছি। তা আম্মু আমাকে শুটকি ভর্তা বেড়ে দিচ্ছিল। আর দিয়েছি আস্ত একটা শুকনো মরিচ, দিয়েছি লেবু। আমি লেবু খেতে খুব পছন্দ করি, লেবু আমার খুব পছন্দের একটা খাবার। আর এখানে এক পিস হচ্ছে ইলিশ মাছ। তো আমি বললাম আমার এক পিসে কিন্তু হবে না, আমার আরেকটা পিস লাগবে। তো এখানে অনেক গরম ছিল, তো আমি আলতো আলতো করে শুটকি মাছটা নিয়ে নিচ্ছি গালে। আহ কি মজা বলার থেকেও বাইরে।
অল্প অল্প করে খেয়ে খেয়ে নিচ্ছি। শুটকি মাছ এমনিতেই আমার অনেক পছন্দ, আর জানি আমার ভাই বোনদের কাছে অনেক ভালো লাগে। তো এখানে ইলিশ মাছটা নিয়ে, তো ইলিশ মাছের পিসটা আহা কি রসালো, আর একটু গরম গরম অবস্থায় একটু শুটকি মাছ নিলাম, নিয়ে গালের মধ্যে নিয়ে নিলাম। আহ কি মজা, বলার থেকেও বাইরে এতটা স্বাদ হইছে, বলার থেকেও বাইরে অসাধারণ। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আমাদের রেসিপির সাথেই থাকবেন। আজকে শুটকি ভর্তা আর ইলিশ মাছের রেসিপিটা সব মিলিয়ে খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।